আসসালামু আলাইকুম, welcome to my channel. সম্মানিত শ্রোতাবিন্দু, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব মোনকার-নকীরের প্রশ্নের বিবরণ হাদিসের আলোকে আলোচনা করব। হাদিস স্বরূপে বর্ণিত আছে, যখন মৃত ব্যক্তিকে কবর মাঝে রাখা হয় তখন কুৎসিত ও রক্ত জেবার ন্যায় চক্ষু বিশিষ্ট দুইজন ভয়ঙ্কর মূর্তিধারী স্বর্গীয় দূত তাহার কবরে আগমন করিবেন। তাহাদের গলার আওয়াজ যেন মেঘের গর্জন, দৃষ্টিশক্তি এত প্রখর যেন চক্ষের জ্যোতি হরণকারী বিদ্যুৎ। তাহারা স্বীয় দন্তধারা মাটিকে ভেদ করিয়া যখন মৃতের মস্তকের নিকট আগমন করিবে, তখন মস্তক বাধা প্রদানপূর্বক বলিবে, হে ফেরেশতাগণ, আমাকে এই দিক হইতে আঘাত করিবেন না, আমি এই স্থানের ভয়ে দিবারাত্র প্রচুর পরিমাণ নামাজ আদায় করিয়াছি। অতঃপর তাহারা পদদ্বয়ের দিক হইতে আক্রমণ চালাইতে চেষ্টা করিবে। তখন পদদ্বয় বাধা প্রদানপূর্বক বলিবে, হে বান্দা আমার সাহায্যে জুমা ও জামাতের নামাজ নামাজের প্রতি দৌড়াইয়াছে। এই বান্দা আমার সাহায্যে জুমা ও জামাতের নামাজের প্রতি দৌড়াইয়াছে এবং আমার সাহায্যে নামাজ আদায় করিতে সক্ষম হইয়াছে। এবার দক্ষিণ দিক হইতে অগ্রসর হইতে চাহিলে দক্ষিণ হস্ত বাধা দিয়া বলিবে, হে স্বীয় দূত, এই দিক হইতে আমাকে আক্রমণ করিও না, কারণ বান্দা আমার সাহায্যে প্রচুর দান খৈরত করিয়াছে। তৎপর তাহারা উভয় দিক হইতে আক্রমণ করিবে, কিন্তু সেখানেও বাধাপ্রাপ্ত হইবে। অবশেষে তাহারা মুখের দিকে আক্রমণ করিতে অগ্রসর হইবে। তখন মুখ বাধা দিয়া বলিবে, হে ফেরেশতাগণ, এই দিক হইতে আক্রমণ করিও না, এই বান্দা আমার দ্বারা ক্ষুধা তৃষ্ণা দূর করিয়াছে এবং রোজা ব্রত পালন করিয়াছে। অবশেষে তাহারা নিরুপায় হইয়া ঘুমন্ত ব্যক্তির মতো মৃতকে জাগ্রত করিয়া জিজ্ঞাসা করিবে, হে আল্লাহর বান্দা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে তোমার ধারণা কীরূপ? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তুমি কি জানো? উত্তরে সে বলিবে, আমি সাক্ষ্য দিতেছি তিনি আল্লাহর রাসূল ও বান্দা ছিলেন। তাহারা বলিবে, তুমি ইহজগতে বিশ্বাসী ছিলে এবং সে অবস্থায় মৃত্যুবরণ করিয়াছ। মুনকার-নকীর ফেরেশতাদ্বয়ের প্রশ্ন করার রহস্য এই যে, আল্লাহ যখন মানব সৃষ্টি করিয়াছিলেন তখন ফেরেশতাগণ হজরত আদম আলাইহিস সালামকে দেখিয়া বিদ্রুপ করিয়া বলিয়াছিলেন, হে প্রভু, তুমি কি এমন সৃষ্টি করিতে চাও যাহারা তথায় কলহ ও বিসম্বাদে মশগুল হইবে এবং পরস্পর রক্তারক্তি করিয়া পৃথিবীর পবিত্রতা নষ্ট করিয়া ফেলিবে? প্রত্যুত্তরে আল্লাহ তাআলা বলিলেন, হে ফেরেশতাগণ, আমি যাহা অবগত আছি তোমরা তাহা অবগত নও।
তাই আল্লাহ তাআলা সর্বপ্রথম কবরের মধ্যে দুইজন ফেরেশতা প্রেরণ করিয়া মুমিনের তৌহিদ এবং রিসালাত সম্বন্ধে প্রশ্ন করিয়া পরীক্ষার ব্যবস্থা করিয়াছেন। আর তাহাদিগকে পুনরায় ফেরেশতার সম্মুখে মুমিনের কথিত বিষয় জ্ঞাপন করিতে আদেশ করিয়াছেন। অবশেষে আল্লাহ পাক ফেরেশতাদিগকে লক্ষ্য করিয়া বলিবেন, হে ফেরেশতাগণ, আমি তাহার রূহ কবজ করিয়া নিয়াছি, অথচ তাহারা অথচ তার ধন রত্ন স্ত্রীপুত্র দাসদাসী সবই অন্যের জন্য রাখিয়া আসিয়াছি রাখিয়া দিয়াছি, আর সে বন্ধু বান্ধবহীন একা কবর মাঝে পড়িয়াছে, সেখানে আমি ভিন্ন অন্য কোনো সহায় সম্বল নাই। এমত অবস্থায় তোমরা তাহাকে জিজ্ঞাসা করো, তোমার প্রভু কে, তোমার নবী কে এবং তোমার ধর্ম কি ছিল? তখন সে বিনা দ্বিধায়, যদি সে সত্যবাদী হয়ে থাকে বা ইহজগতে ভালো কাজ করিয়া থাকে, তখন সে বিনা দ্বিধায় উত্তরে বলিবে, আমার প্রভু আল্লাহ, আমার দিন ইসলাম এবং আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজে ইহাই আমার অধিক জ্ঞানের বিষয়। যারা পৃথিবীতে ভালো কাজকর্ম করিয়াছেন বা সৎকর্ম করিয়া ইন্তেকাল করিয়াছেন, তাদের প্রশ্নের উত্তর দিতে কোনো কষ্ট হবে না। তারা মুনকার-নকীরের প্রশ্নের সাথে সাথে উত্তর দিয়ে দিতে পারবেন এবং তাদের জন্য বেহেশতের দ্বার উন্মুক্ত হয়ে যাবে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।